আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাত্র পাঁচটা ল্যাপটপ দেখাবো, যেগুলো ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া থাকবে। আর এর বাজেট থাকবে 40,000 টাকা বাজেটের আশেপাশে, মানে 40,000 টাকার ভিতরেই থাকবে। তো এই ল্যাপটপগুলোর কনফিগারেশন, মডেল এবং প্রাইস দিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রিমিয়াম কোয়ালিটির ইউজ ল্যাপটপ খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলিতে আপনারা কি কি কাজ করতে পারবেন, কনফিগারেশন এবং কোয়ালিটি। সর্বপ্রথম আমরা নাম্বার ওয়ান ক্যাটাগরিতে রেখেছি, এটা হচ্ছে HP EliteBook 745 G6, যেটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor. প্রসেসরের মডেল হচ্ছে 3500U। সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি সহকারে সবগুলো ল্যাপটপে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন, ডকিং স্টেশন সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। তো এই ল্যাপটপের ডেডিকেটেড গ্রাফিক্সটার আমি আপনাদেরকে একটু মডেলটা দেখিয়ে দিব, কারণ ডেডিকেটেড গ্রাফিক্সের যদি মডেল জানা থাকে, সেই মডেলটা গুগলে সার্চ করে এই গ্রাফিক্স দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন সেটার একটা আইডিয়া চাইলে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে রেডন বেগা মোবাইল গ্রাফিক্স, যেটা হচ্ছে রেডন বেগা 8, এখানে মেনশন করা আছে Radeon Vega 8 2 GB dedicated graphics. So এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 36,500 টাকা। আমি ল্যাপটপের কাছ থেকে আরেকটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, যেমন fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটা fully metal build, bang and অলুফসেনের sound system, privacy web camera এবং 14 ইঞ্চি narrow bezel full HD IPS matte display। Condition একদম ফ্রেশ। 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমরা বরাবরের মতোই সবাইকে বলার চেষ্টা করি, কেউ যদি ইউজ ল্যাপটপ কেনার টার্গেট থাকে, অবশ্যই আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি বেশি দিবেন, কারণ এইচপির থেকে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের লংজেভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেটার হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের বিক্রির অভিজ্ঞতা থেকে বলা। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T495, যেটা Ryzen 5 Pro 3000 series processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটা হচ্ছে রেডনের ভেগা 8, 2 জিবি ডেডিকেটেড, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এইটাতে আবার ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, fingerprint sensor, backlit keyboard, as usual সবকিছু আছে। এই ল্যাপটপটাতে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে। দ্রুত চার্জের পাশাপাশি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেমন এটাতে কিন্তু আমরা 3 থেকে 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর এটাতে 4 ঘন্টা প্লাস। আমরা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়েও আছে, 8 জিবি র্যাম দিয়েও আছে। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো কালেক্ট করে নিতে পারবেন। আর আগেই বলেছি যে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে সেম ল্যাপটপ অন্য জায়গা থেকে পারচেস করলে আপনারা সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আমরা দিচ্ছি সেখানে 6 মাসের। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই, এটা কিভাবে দিচ্ছেন? ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে আপনারা ল্যাপটপ নিলে যদি ল্যাপটপে প্রবলেম হয়, আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব, অথবা ল্যাপটপে যদি যেই সমস্যাটা হবে সেই সমস্যাটার সমাধান করে দিব। নেক্সট হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6 এর একটা ল্যাপটপ। এটা হচ্ছে একটা uncommon model, 2 GB dedicated graphics থাকবে, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। কন্ডিশন একদম ফ্রেশ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে পরিচিত মডেল HP elite বুক 840 G6। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের এবং 512 GB M.2 NVMe Gen 3 SSD। RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, ফিঙ্গারপ্রিন্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম ফ্রেশ, পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট হচ্ছে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া খুবই কিউট একটা ল্যাপটপ দেখাবো। এটা স্পেশালি আপুদের জন্য, যারা ল্যাপটপ ক্যারি করে থাকেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে হয়, তাদের জন্য হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB share graphics. এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপগ্রেড করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হলেও কাজের জন্য খুবই অ্যাক্টিভ এবং ক্যারিয়েবল বা পোর্টেবিলিটি টাইপ পাচ্ছেন। Backlit keyboard, dual click trackpad, condition একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং original Windows 10, 11 life time license copy. Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। অনেক ইউজার আছেন একটু কনফিউশনের ভিতরে আছেন যে ইউজ ল্যাপটপ কিনবো, যদি 2 দিন পরে নষ্ট হয়ে যায় তখন কি করা হবে বা কি করব।
তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমরা, আপনারা যদি ইউজ ল্যাপটপ কেনার পরে মিনিমাম 3-4 বছর ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে দেখতে পারেন। মডেল হচ্ছে T490। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং 16 GB RAM, 8 GB RAM, দুইটা ভেরিয়েন্টেই আছে। ল্যাপটপটাতে 4 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটাই পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 34,500 টাকা। একদম সুপার ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। যারা আসলে ছোটখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে একটা কোয়ালিটিফুল ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাড এই তিনটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন প্রাইসের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।